উত্তরণের ওয়েবসাইটে ৪৭তম বিসিএস প্রিলি পরীক্ষার প্রশ্নের উপর ফ্রি লাইভ এক্সাম দিতে আপনাকে প্রথমেই চলে আসতে হবে উত্তরণের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আপনি ৪৭তম বিসিএস প্রিলির ফ্রি লাইভ এক্সাম অপশনটি দেখতে পাবেন। এখন রেজিস্টার নাও বাটনে ক্লিক করুন। যদি আগেই আইডি থাকে তাহলে লগ ইন করে নিতে পারেন, আর না থাকলে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে আপনার নাম এবং ফোন নম্বর দিয়ে নেক্সট বাটনে ক্লিক করুন। তারপর আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেটি এখানে দিয়ে ভেরিফাই করুন। এরপর প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করুন এবং একটি নতুন পাসওয়ার্ড সেট করুন। পাসওয়ার্ড সেট হলে আপনার ফ্রি এক্সাম কোর্স অপশনটি দেখা যাবে। এখানে কোর্সটি সিলেক্ট করে আপনার ইনস্টিটিউট নেম দিন এবং ভার্সন হিসাবে বাংলা সিলেক্ট করুন। বাকি তথ্যগুলো ফিল আপ করে নেক্সট বাটনে ক্লিক করুন। শেষ ধাপে শুধু আপনার ফুল নেম, জন্ম তারিখ আর ব্লাড গ্রুপ দিলেই রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে আপনার ড্যাশবোর্ডে আপনি এখানে লাইভ এক্সাম নামের একটি অপশন দেখতে পাবেন। যদিও এখানে এই মুহূর্তে কোনো পরীক্ষা দেখাচ্ছে না, কিন্তু ১৯ তারিখ প্রিলি পরীক্ষার শেষে রাত ৮:৩০ থেকে এখানে ৪৭তম বিসিএস প্রিলির প্রশ্নপত্রটি দেখা যাবে। সেদিন রাত ৮:৩০ থেকে পরদিন অর্থাৎ ২০ তারিখ রাত ১২টা পর্যন্ত যে কোনো সময় আপনি পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করে নিতে পারবেন। উত্তরণের ফ্রি লাইভ এক্সামে অংশ নিয়ে নিজেকে যাচাই করুন। শুভকামনা রইল।